শ্রী খাটু শ্যাম জি, আত্মত্যাগ ও ভক্তির জীবন্ত প্রতীক। শ্রী খাটু শ্যাম জি, যিনি বার্বরিক নামেও পরিচিত, হিন্দু ধর্মের এক অতুলনীয় ও পূজনীয় দেবতা। ভারতীয় উপমহাদেশে, বিশেষত রাজস্থান, হরিয়ানা, গুজরাট ও পশ্চিমবঙ্গের বহু ভক্ত তার প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা নিবেদন করেন। তার জীবনগাথা শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, বরং তা ভক্তি, আত্মত্যাগ, কৌশল ও করুণার অপূর্ব মিশ্রণ। তার আধ্যাত্মিক গুরুত্ব ও ঐতিহাসিক প্রেক্ষাপট মূলত মহাভারতের অন্তর্নিহিত এক গহীন সত্যের প্রতিচ্ছবি। বার্বরিক ছিলেন মহাভারতের প্রখ্যাত বীর ভীমের পৌত্র এবং ঘাটোৎকচ ও নাগকন্যা মৌরবীর পুত্র। তার জন্ম থেকেই তিনি ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। মাতৃগর্ভে থাকাকালীনই তিনি দেবতা শিবের আশীর্বাদে অমোঘ অস্ত্র লাভ করেন। শৈশবেই তার মধ্যে অসামান্য যুদ্ধশক্তি, শাস্ত্রবিদ্যা ও ধর্মবোধ গড়ে ওঠে। তিনি ছিলেন তিন বানধারী, এই উপাধি তিনি পেয়েছিলেন তার তিনটি বিশেষ তীরের কারণে, যেগুলির সাহায্যে তিনি যে কোনো যুদ্ধে মাত্র তিনটি তীরেই বিজয় অর্জন করতে পারতেন। প্রথম তীর শত্রু চিহ্নিত করত, দ্বিতীয় তীর সমস্ত শত্রুকে একত্র করত এবং তৃতীয় তীর তাদের ধ্বংস করত। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে বার্বরিক যুদ্ধে অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করেন। তবে তার প্রতিজ্ঞা ছিল, তিনি সর্বদা যুদ্ধে দুর্বল এর পক্ষে লড়বেন। এই প্রতিজ্ঞা শোনার পর শ্রীকৃষ্ণ উপলব্ধি করেন যে যুদ্ধের ভারসাম্য মারাত্মকভাবে বিঘ্নিত হবে, কারণ দুর্বল পক্ষকে সমর্থন করতে করতে বারবার পক্ষ বদলাতে হবে, যার ফলে একসময় যুদ্ধের পরিণতি অনিশ্চিত হয়ে উঠবে। এই কারণে শ্রীকৃষ্ণ এক ব্রাহ্মণের রূপ ধারণ করে বার্বরিকের কাছে যান এবং তাকে জিজ্ঞাসা করেন, এই যুদ্ধ তুমি কিভাবে জিতবে? উত্তরে বার্বরিক নিজের শক্তির প্রমাণস্বরূপ একটি গাছের পাতায় তীর ছুঁড়ে দেখান এবং বলেন, তিনি সমস্ত পাতা একসঙ্গে এক তীরেই বিদ্ধ করতে পারেন। এই অলৌকিক শক্তির গভীরতা বুঝে শ্রীকৃষ্ণ তাকে বলেন যে যুদ্ধে অংশ নেওয়ার চেয়ে তার আত্মত্যাগী পৃথিবীর মঙ্গল বয়ে আনবে। শ্রীকৃষ্ণ বার্বরিকের কাছ থেকে তার শির দান হিসেবে চান এবং বার্বরিক নিঃসংকোচে তা প্রদান করেন। তিনি অনুরোধ করেন যাতে তিনি যুদ্ধটি দর্শকের মতো দেখতে পারেন। শ্রীকৃষ্ণ তার শির একটি পাহাড়ে স্থাপন করেন, যেখান থেকে তিনি পুরো কুরুক্ষেত্র যুদ্ধ প্রত্যক্ষ করেন। শ্রীকৃষ্ণ তার আত্মত্যাগে সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দেন যে কলিযুগে বার্বরিক শ্যাম নামে পূজিত হবেন এবং যারা আন্তরিক ভক্তিভরে তাকে স্মরণ করবে তাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। বার্বরিকের কাটা মাথাটি রাজস্থানের সিকার জেলার খাটু গ্রামে সমাধিস্থ করা হয়। এই পবিত্র স্থানটি পরবর্তীতে এক বিশাল তীর্থক্ষেত্রে পরিণত হয়। 1027 খ্রিস্টাব্দে রাজা রূপ সিং চৌহান ও তার স্ত্রী রানী নর্মদা কাওয়ার একটি অলৌকিক স্বপ্নদর্শনের পর সেই স্থানে একটি মন্দির নির্মাণ করেন, যা আজ বিশ্ববিখ্যাত খাটু শ্যাম মন্দির হিসেবে পরিচিত। এই মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্ত সমবেত হন। বিশ্বাস করা হয় যে শ্রী শ্যাম জির দর্শন ও পূজার মাধ্যমে মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনের দুঃখ ও কষ্ট লাঘব হয়। খাটু শ্যাম জিকে বিভিন্ন নামে ডাকা হয়। তার কিছু জনপ্রিয় উপাধি হল হারে কা সহারা, যারা হেরে গেছেন, যাদের জীবনে আশা নেই, তাদের শেষ ভরসা। লক্ষ্যদাতা, যিনি লক্ষ্মীর মতো ধন ও সম্পদের দাতা। শ্রী শ্যাম বাবার দরবার, যেখানে গেলে কেউ খালি হাতে ফেরে না। কলিযুগের কৃষ্ণ, যিনি কৃষ্ণরূপে ভক্তদের প্রতি করুণা বর্ষণ করেন। খাটু শ্যাম জির মন্দিরে সারা বছর ধরেই উৎসব ও পূজা পালিত হয়। তবে বিশেষভাবে কয়েকটি উৎসব অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। ১. ফাল্গুন মেলা। এই মেলা ফাল্গুন মাসে অনুষ্ঠিত হয়, যা তার আত্মবলিদানের স্মরণে আয়োজিত হয়। লক্ষ লক্ষ ভক্ত দূরদূরান্ত থেকে এসে অংশগ্রহণ করেন। ২. নিশান যাত্রা। এই যাত্রায় ভক্তরা পতাকা, নিশান বহন করে পদযাত্রা করেন এবং শ্রী শ্যামজিকে উৎসর্গ করেন। এটি তাদের ভক্তি ও প্রতিশ্রুতির প্রতীক। ৩. জন্মোৎসব, কার্তিক একাদশী। কার্তিক মাসের শুক্ল একাদশীতে শ্রী শ্যাম জির জন্মোৎসব পালিত হয়। মন্দিরে বিশেষ আরতি, কীর্তন ও ভোগের আয়োজন হয়। শ্রী শ্যাম বাবার ভক্তির মূলমন্ত্র হল নিঃস্বার্থ আত্মসমর্পণ। তিনি শিখিয়েছেন যে আত্মত্যাগ, ভক্তি ও সত্যনিষ্ঠা সর্বদা সার্থক হয়। তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে পরার্থে আত্মবিসর্জনই সর্বোচ্চ ধর্ম। শ্রী ঠাকুর খাটু শ্যাম জি শুধু একটি পৌরাণিক চরিত্র নন, তিনি একটি অনুভূতি, একটি বিশ্বাস, একটি আত্মিক শক্তি। কলিযুগে তিনি সেই দেবতা যার প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা ও পূজা অগণিত ভক্তের জীবনে আশার আলো জ্বালিয়ে দেয়। তার মন্দিরে প্রতিদিনের আরতি, তার নাম সংকীর্তন এবং ভক্তদের অশ্রুসিক্ত প্রার্থনা আজও প্রমাণ করে যে সত্যিকারের ভক্তি কখনও বৃথা যায় না। জয় শ্রী শ্যাম। হারে কা সহারা, শ্যাম আমাদের আশ্রয়।